নমস্কার বন্ধুরা, আপনাদিকে সবাইকে। মেঘ করেছে দেখুন, প্রচুর মেঘ করেছে আজকে। এত মেঘ করেছে, তারপর বৃষ্টি পড়েছে। মেঘ করে তারপরে বৃষ্টি পড়েছে প্রচুর পরিমাণে, মুষলধারা বৃষ্টি পড়েছে আজকে। ঘন ঘটা মেঘ, তারপর মুষলধারা বৃষ্টি হয়েছে আজকে। আপনাদের ওদিকে বৃষ্টি পড়েছে নাকি কি জানি। তারপর বৃষ্টি পড়ছে আজকে, মেঘ করছে, বৃষ্টি পড়ছে। তারপরে।